তোমরা চীন এর আমি এক কথা বলছি মুজি রুটির সমস্যা সমাধান করার জন্য আমরা সিপিআইএম বামফ্রন্ট লাল খন্ডা এইবারে পার্লামেন্ট বক্তৃতা করছি আমাদের যে রাজ্যে এবং দেশে যে দুটো দল সরকারে আছে তারা মানুষের মুজি রুটির সমস্যা সমাধান করা ছাড়া আর সব করছে কেউ তোলাবাজি করছে ধরে ধরে প্রমাণ চারপাশে আরেকটা চাঁদাবাজি করছে এবং তোলা বাজাবাজের মাঝখানে মানুষের জল ফল রাস্তা অর্থনীতি পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বেকারত্ব লেখাপড়া চাকরি এই সমস্ত সমস্যা লাটে উঠে যাচ্ছে এগুলো নিয়ে কেউ কথা বলছে অথচ এমপিদের এগুলো নিয়েই কথা বলার যে কথা আমার আগে যিনি যাদবপুরে এমপি ছিলেন তিনি একুশ শতাংশ তার পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স ছিল নিন্দুকে বলছে যে তার পার্লামেন্টের থেকে টিকটকে প্রশ্নে ব্যর্থ হলে মানুষের প্রশ্ন করা উচিত এবং একজন এমপি পার্লামেন্ট মানে আইনসভা সেখানে নীতিগত প্রশ্নে যদি কোনো বিতর্কে অংশগ্রহণ না করেন কোনো মানুষের এলাকার মানুষের কথা তুলে ধরতে না পারে তাহলে মানুষের প্রশ্ন করা উচিত মানুষের পাল্টিও করা উচিত আমি এই নির্বাচন আমরা আমাদের পার্টি এই নির্বাচন আমরা লড়াই করছি এই ফলে এই সহজ কথাটা বলে যাদবপুরের মানুষের তো বটেই পশ্চিমবাংলার মানুষের অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান রুটি কাপড়া মাকান কাপড়া সেটাকে সামনে রেখে আমরা এই লড়াইটা লড়তে চাই আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই ভালো থাকবেন সকলে আমার পাশে এই মুহূর্তে যাদবপুরের প্রাক্তন সাংসদ যাদবপুর বিধানসভার বারুইপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক রাজ্যের বাম আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা কমরেড সুজন চক্রবর্তী এসেছেন আমি সুজননাকে অনুরোধ করব কয়েকটা কথা বলতে আমাদের সকলের তরফ থেকে আমরা আগামী বেশ কিছুদিন আপনাদের পাশে আপনাদের কাছে মানুষের জীবন জীবিকার সমস্যাগুলো সমাধান করার দাবি দাম নিয়ে যাবো অনুরোধ দিয়ে যাবো পাশে থাকবেন ভোর দিন বাঁচতে তারা হাতুরি কাঁচে আমাকে অনুরোধ করছে মাইন খাওয়ার জন্য খুব এগিয়েছে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কালীবাজার সহ আশপাশের সমস্ত মানুষ আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শুধু একটাই কথা জানাবো যা চলছে পশ্চিম বাংলায় কারুর ভালো লাগবার কথা না চলছে এ বলছে বলছে ও ও বড় বড় মাঝখানে মানুষ চেড়েছে একটা এইরকম রাজত্ব বাংলা কখনো থাকে ছেলে কাজের ভবিষ্যৎ খুব খারাপ হচ্ছে সব যদি ঘাটের তলায় টাকা থাকে আর প্ল্যাটের মধ্যে টাকা থাকে অথবা শিবু সাজাহরা যদি সেই টাকার মাতব্বর হয় সেই টাকার ভাগ যদি কালীঘাট হয়ে নবান্ন যায় আর তারপর যদি তার অংশ দিল্লিতে যায় তাহলে মানুষের কে মানুষ অসহায় হয়ে যাচ্ছে আমি বয়স্ক মানুষদের বলবো নিজেদের ছেলে মেয়েদের দিকে নাতি নাতিদের দিকে টাকা ওদের জীবনটা যেন অন্ধকার না হয় এটাই আমাদের সবার শপথ আর সেটাই যদি করতে হয় তাহলে এই দুর্ভাগ্যের রাজত্ব আমাদের অবসান ঘটাতে হবেই এর কোনো বিকল্প আমাদের কাছে নেই এর কোনো বিকল্প আমাদের কাছে থাকতে পারে না এটা আমাদের জ্ঞানের মধ্যে রাখাটা জরুরি আমি কোনো বাড়তি কথা বলবো না কাজের বাজার অত্যন্ত খারাপ জিনিসের দাম আকাশে আরে ইলেকট্রাল বন্ড বলে একটা জিনিস যেটা আমরা অনেক লড়াই করে শেষ প্রকাশ করাতে পারলাম তাতে বুঝেছে ওষুধের বড় বড় কোম্পানিগুলো কোটি কোটি টাকা দিয়েছে বিজেপিকে অথবা চুলো কোন পক্ষে আমি জানি না কিন্তু সবাই বুঝে গেছেন ওষুধের বড় বড় কাঁদানিগুলো কোটি কোটি টাকা দিয়েছে হয় বি জে না হলে তৃণমূলকে সেই টাকাটা কোম্পানিগুলো উচুত করছে আমার আপনার ঘাট থেকে পশুদের প্রাণ কয়েক ভুট বেড়ে গেল এটা না বোঝা কোনো কারণ আমাদের নেই স্বাভাবিক কারণেই আমাদের জীবনের বারোটা বাজাবার দায় বিজেপির ছিল ভুলে রাখে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি এখানকার সমস্ত মানুষের সঙ্গে আমার পরিচয় আছি এখানকার মানুষ আমার যথেষ্ট ছেলে আমি খুব বুঝে সুজে বলছি যাদবপুরের জন্য আমাদের one of the best candidate কমবয়সের সৃজন সৃজনশীল যাদবপুর গড়তে হবে সেইভাবে সৃজনকে আমরা এখানে প্রার্থী করেছি এটা আমাদের সবার দায় আমার এখন না আপনারা সহ আমরা সহ সবাই মিলে সেই মনোভাব নিয়ে চলব এটাই আমাদের কাজ আমি প্রতিপক্ষ প্রার্থী নিয়ে কোনো কথা বলতে চাইছি না কিন্তু ঘুরে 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 দেবে এবার মতন করেই লাল ঝান্ডা এবার মতো করেই রাত্রে এবার মতো করেই সৃজন আমাদের ছাত্র ধন্যবাদ